দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বাড়িঘরে আছেন উদয়পুর পশ্চিম খিলপাড়ার নানুয়া দিঘির পাড়ের বাসিন্দা আলমগীর সরকার। এক ছেলে এক মেয়ে ও স্ত্রী নিয়ে খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। আলমগীর সরকার জানান, একটা সময় তিনি উদয়পুর শহরে রিকশা চালিয়ে জীবন ধারণ করতেন। স্ত্রী সাগরিকা বিবি, ছেলে জুলুস মিয়া সরকার, কন্যা রিমুনা বেগমকে বর্তমানে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে পড়েছে। বর্তমানে আলমগীর সরকার অসুস্থ, আগের মতো রিকশা চালাতে পারেন না, মানুষের সাহায্যে বর্তমানে বেঁচে আছেন। ছেলে জুলুস মিয়া সরকার দ্বাদশ শ্রেণীতে ও মেয়ে রিমুনা বেগম ষষ্ঠ শ্রেণীতে উদয়পুর খিলপাড়া স্কুলে পড়াশোনা করছে। অর্থনৈতিক অবস্থা ভালো না বলে ছেলে মেয়েদের খাতা কলম বই কিনে দিতে পারছেন না, তেমনি তাদের মুখে খাবারও নিয়মিতভাবে তুলে দিতে পারছেন না বলে জানান। একটি বিপিএল কার্ড থাকলেও অন্যদের মতো সাহায্য সহযোগিতা পারছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আলমগীর সরকার আবেদন করেন, উনি যেন তাদের বেঁচে থাকার জন্য, ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন।
বড় হার্টের প্রবলেম হয়ে আমি বড় অসহায় পড়ে গেছি, অসুস্থ, কোনো কাজকর্ম করতাম পারি না। রুজি রোজগার থাকলে না সংসারটা চলতো। মাইয়া দুইজন, মাইয়া একজন আছে হন, ছেলে একজন, ছেলে টুয়েলভে পড়ে, মেয়েটা সিক্সে পড়ে। আমি বই পুস্তক কিনতে পারি না, প্রাইভেট কোর্সও দিতাম পারি না, বড় অসহায় পড়ে গেছি। এম এল এখানে মন্ত্রীর কাছে গেছি, কোনো সাড়া দিতে আসে না। তারা গ্রামের মেম্বার, উপপ্রধান, তাদেরও জানাইছি বা কয়েকবার করে ফর্ম জমা দিয়েছি ব্লকে নিয়েও, আমারে কোনো সাড়া দিতে আসে না। গেলে কয় হইয়া যাইব, হইয়া যাইব কইতে কইতে আমি দীর্ঘদিন পর্যন্ত আমি খুব কষ্টে আছি। বিপিএল দিয়েছে আমার সিপিএমের আমলে, যেমন এই নুরু মেম্বারের আমলে আমার বিপিএল দিছিল, এইটার কোনো পরবর্তী কোনো সাহায্য সহায়তা এমনভাবে পাইতে আসি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.